সত্য হচ্ছে সূর্যের আলোর মতো, সেটাকে মেঘ যতই ঢাকার চেষ্টা করুক কোনোভাবেই কিন্তু পারে না। মেঘের শত বাধা অতিক্রম করে সেটা কিন্তু তার গন্তব্যে ঠিক পৌঁছে যায়। একইভাবে মিথ্যা হচ্ছে চাঁদের আলোর মতো, সে কিন্তু সূর্যের আলোকে আচ্ছন্ন করে প্রশংসা কুড়ায়, আর যখন সূর্য নিজের অবস্থানে ফিরে আসে তখন চাঁদের নিজস্ব কোনো অস্তিত্বই কিন্তু আর থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু মোটামুটি সকাল থেকে শুরু করেছি। প্রতিদিন চিন্তা করি রাতের বেলা কিচেনটাকে একদম ক্লিন করে রেখে তারপরে ঘুমাবো। তবে সাহেব যেহেতু বাসায় আসতে আসতে বারোটা বাজিয়ে ফেলে, তো তখন দেখা যায় খাওয়া দাওয়া করে ঘুম আসতে আসতে একটা দেড়টা বেজে যায়। তো সাতটার মধ্যে কিন্তু আমাকে আবার উঠতে হয় সায়নকে মাদ্রাসায় পাঠানোর জন্য, যার জন্য কিন্তু রাত্রেবেলা আমার এত ক্লান্তি লাগে। তো অনেক সবাই কিন্তু কিচেনের যে খাওয়া দাওয়ার পরে প্লেটগুলো সেগুলোকে না ধুয়ে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কিন্তু সেগুলোকে ক্লিন করে আমি এখন মসজিদ থেকে যে পানিগুলো এনেছো, আমরা তো মসজিদ থেকে পানি এনে খাই, সেগুলোকে একটু আমি বোতলে ঢেলে নিচ্ছি আর গ্লানটাকেও কিন্তু খালি করে নিচ্ছি। পরবর্তীতে আবার পানি আনতে সহযোগিতা হবে। তারপরে কিন্তু ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নিয়ে চলে এসেছি আবার কিচেনে সকালে নাস্তা তৈরি করতে। সকালবেলা হচ্ছে সাহেবকে বিদায় দেওয়াটা খুব তাড়া থাকে, যদি একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় বা গতকালকে রাতের কোনো কাজ জমিয়ে রাখি, তো প্রথমেই কিন্তু আমি রুটিগুলোকে আজকে বেঁধে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পরোটাগুলোকে আসলে আমি কিভাবে বানাই। সকালবেলা নাস্তা পরোটা এটা কিন্তু আমাদের একদমই কমন একটা খাবার, খুব কম হচ্ছে অন্য কিছু খাওয়া হয়, ম্যাক্সিমাম কিন্তু রুটি পরোটা খাওয়া হয়। সায়নের বাবা হচ্ছে সব সময় রুটি খায়, আর আমরা মা ছেলেরা তিনজন সবসময় পরোটা খেতে পছন্দ করি। আমার যে পরোটার রেসিপিটা এটা কিন্তু আমার মায়ের প্রসেসিংয়ে করা, আমার আম্মু কিন্তু সেম একইভাবে পরোটাগুলো বানায়। আমি কিন্তু পরোটার যে ডোটা সেটাকে কুসুম গরম পানি দিয়ে, সরি ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালো করে ময়ান করে নিয়েছি। তারপর দশ মিনিট রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। এখন কিন্তু পরোটাগুলোকে বেলে নিচ্ছি। এগুলোকে যেহেতু আমি পরোটা করব, মানে এর মধ্যে তেল আর ময়দা স্প্রেড করে তারপর হচ্ছে চার ভাঁজ করে নিব, যার জন্য পরোটার যেই গোল আকৃতিটা সেটার চিন্তা করছি না, শুধু কোনো রকম একদম পাতলা করে বেলে নিচ্ছি তাড়াতাড়ি করার জন্য।
তো তার উপরে কিন্তু কিছুটা তেল দিয়ে এখন তেলটাকে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে একদম চারপাশে লাগিয়ে নিচ্ছি। চাইলে এই কাজটা কিন্তু আপনারা অয়েল ব্রাশের মাধ্যমে করতে পারেন, আমার কাছেও কিন্তু অয়েল ব্রাশ আছে। তো ওগুলো করতে গেলে আমার অনেক বেশি ঝামেলা হয় আর খুব সময় লেগে যায় মনে হয়, তাই আমি কিন্তু হাত দিয়ে এই কাজটা করে রাখি। তারপর এর ওপরে হচ্ছে কিছুটা পরিমাণ ময়দা আমি ছিটিয়ে দিলাম, তারপর চার ভাঁজ করে কিন্তু রেখে দিব। তো এখন কিন্তু এগুলোকে বেলবো না, যখন আমরা পরোটা খাবো তখনই কিন্তু বেলে তারপর ভেজে নেই। তো এই কাজে যদি আপনি পরোটাগুলো বানিয়ে রাখেন এইভাবে, তো দুই তিন দিন কিন্তু নর্মাল ফ্রিজে এভাবে রাখতে পারেন, যখন ইচ্ছে বেলে পরোটাগুলো ভেজে খেয়ে ফেলতে পারেন। তো আমি কিন্তু মাঝে মাঝে রাতেও এই কাজটা করে রাখি, আবার অনেক সময় দুই দিনের জন্য একবারেও করে রাখি। তো যাই হোক, একে একে সবগুলো পরোটা কিন্তু আমি এভাবে করে নিয়েছি। আর তারপর সাহেবের জন্য কিন্তু রুটি ভেজে সাহেবকে নাস্তা দিয়ে তাকে বিদায় দিয়ে দিয়েছি। তো তখন যদি ভিডিও করতে যাই অনেক লেট হয়ে যায় আর সাহেব কিন্তু খুব বিরক্ত হয়ে যায়। তো সাহেবকে বিদায় দিয়ে এখন হচ্ছে আমি আর আমার ছোট ছেলে নাস্তা করে নিব। এটা যেহেতু শুক্রবারে ব্লগ ছিল, বড় ছেলে কিন্তু বন্ধ পেয়ে আজকে এখনও ঘুমাচ্ছে, এখনও সে ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, বড় ছোট ছেলেকে পরোটা দিয়েছি, মিষ্টি দিয়েছি আর হচ্ছে কলা, এগুলো দিয়ে ও নাস্তা করবে। আর আমি হচ্ছে চা দিয়ে একটু পরোটা খেয়ে নিব। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করছেন বা আমার ভিডিও দেখছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনাদের সহযোগিতায় একদিন কিন্তু আমি আমার নির্দিষ্ট গন্তব্যে ঠিক পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। নাস্তার পর্ব শেষ করে পুরো বাসাটা কিন্তু অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। প্রতিদিন যদি একই কাজ ভিডিওতে দেখাই তাহলে আপনারাও বিরক্ত হবেন আর আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো যার জন্য কিন্তু সেগুলোকে আর ভিডিওর মধ্যে আজকে রাখিনি। তারপর চলে এসেছি আবার কিচেনে, দুপুরে রান্নার আয়োজন করে নিচ্ছি। রান্নার আয়োজনগুলো যদি সব গুছানো থাকে সেক্ষেত্রে কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না। এটা মনে হয় আমার না, সবারই একই মন্তব্য। তো যাই হোক, আজকে হচ্ছে একটু মুরগির মাংস রান্না করব। তো মাংসটাকে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর যেহেতু লাইনের গ্যাসটা নেই, তো সবগুলো কাজ যদি গুছিয়ে রাখি তখন দেখা যায় লাইনের গ্যাসটা চলে আসলে খুব চটজলদি কিন্তু আমার রান্নাগুলো হয়ে যাবে। আমার গত ভিডিওতে হাবিবা সুলতানা লিজা আইডি থেকে এক আপু কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছে। আপু আসসালামু আলাইকুম আপু, টেবিল গুছানো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব শান্তি শান্তি লাগছে। হেল্পিং হ্যান্ড থাকলে বাসার কাজ করতে আলসেমি লাগে আপু, মাশাআল্লাহ পার্পেল হার্ট গাছটা কিন্তু খুব সুন্দর। তো ওয়ালাইকুম আসসালাম আপু। আপু তোমাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, তুমি এত সুন্দর করে আমাকে একটা কমেন্ট করেছো। আর সত্যি কথা, হেল্পিং হ্যান্ড থাকলে না কাজে খুব অলসতা লাগে, কারণ ও বাসায় আসতে আসতে তিনটা চারটা বাজিয়ে ফেলে, এতক্ষণ একটু একটু করে কাজ করি, সারাদিন দেখা যায় কাজ করতে হয়। আর এখন যেহেতু ও নেই, দেখা যায় আমার কাজগুলো কিন্তু আমার মতো করে গুছিয়ে আমি কিন্তু সময় মতো আবার শাওয়ার করে নামাজ পড়ছি, খাওয়া দাওয়া করছি, সব কিছু টাইম টু টাইম হচ্ছে। তো thank you আপু তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, তোমার জন্য কিন্তু অনেক ভালোবাসা রইল।
আর এদিকে কিচেনের কাজগুলো কিন্তু শেষ। তারপরে এই যে গত ভিডিওতে দেখিয়েছিলাম পর্দাগুলো ওয়াশ করেছি, সেগুলোকেও কিন্তু লাগিয়ে নিয়েছি। সবগুলো কাজ করার পরেও দেখলাম হাতে কিন্তু অনেকটা সময় আছে, তাই চলে আসলাম পছন্দের একটা কাজ করতে। অনেকদিন যাবৎ ঘরের কিছু গাছ কিন্তু একদম অগোছানো আছে। এই যে লাকি ব্যাম্বো গাছটা, এই গাছটা প্রায় অনেক দিন আগে এনেছি। তো গাছটা যেই সাইজে এনেছিলাম গাছটা কিন্তু সেই সাইজেই আছে। আমার মনে হয় এক ইঞ্চি লম্বাও হয়নি, বা ছোটো তো হওয়ার প্রশ্নই ওঠে না, কিন্তু লম্বা কিন্তু এক ইঞ্চিও হয়নি। তো তিনটা ডাল ছিল এটার মধ্যে, তবে একটা ডাল ইঁদুর কেটে ফেলেছে। বারান্দায় পাখিকে বিরক্ত করতে এসে পাখিকে তেমন কিছুই করতে পারিনি, কারণ ওদেরকে তো সেফ জোনে রেখে দেই। তবে আমার গাছে বারোটা বাজিয়ে রেখে গিয়েছে। তো গাছের পাতাগুলো দেখলাম খুব বেশি নোংরা হয়ে গিয়েছে। প্রথমে গাছের যে মাটিটা সেটাকে খুব ভালো করে আমি একটু উর্বর করে দিলাম, যাতে করে পানিটা খুব সহজেই দেওয়া যায়। তারপরে যে পাতাগুলোকে একটা ভিজা কাপড় দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এক্সট্রা যে মরা পাতাগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি কাটছিট করে দিয়েছি, যাতে করে গাছটা দেখতে আরও বেশি ফ্রেশ মনে হয়। আর তারপর যেহেতু এখানে ডাল একটা মরে গিয়েছে বা ইঁদুর কেটে ফেলেছে, এখন কিন্তু গাছটা অনেকটা হালকা হয়ে গিয়েছে। তাই এখানে কিন্তু কয়েকটা মানি প্লান্টের গাছ লাগিয়ে দিলাম, দেখি কেমন হয়। আমার হাতে গাছ লাগানো তেমন একটা ভালো হয় না, তাই গাছ লাগাতে পছন্দ করি, তবে মরে যায়, এই জন্য কিন্তু মাঝে মাঝেই অনেক বেশি ডিপ্রেস ডিপ্রেসড হয়ে যায়। গাছগুলো লাগাতে লাগাতে চলুন আরেকজন ভালোবাসার আপুর কমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি। শারমিন শারমিনস ব্লগস থেকে প্রিয় শারমিন আপু সুন্দর একটা কমেন্ট করেছে। আপু, তোমার টেবিল ক্লথটা অনেক সুন্দর, সুন্দর পরিপাটি ভিডিও, ঘরদোরগুলো অনেক সুন্দর করে পরিপাটি করে রেখেছো, অনেক ভালো লাগলো আপু। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আসলে আপুর ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়, আর আপু খুব পরিপাটি করে কিন্তু ঘর গুছায় রান্না করে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এখন সময়ের ব্যস্ততার কারণে অনেক ভালোবাসার প্রিয় প্রিয় আপুদের কিন্তু ভিডিও দেখা হচ্ছে না। তো মাঝে মাঝে খুঁজে খুঁজে কিন্তু আমি অনেক আপুদেরকে খুঁজে বের করে তাদের ভিডিওগুলো দেখি। এগুলো কিন্তু আসলে ওয়াচ টাইমের জন্য বা আমার নিজস্ব চ্যানেলের জন্য না, ভালোবাসা থেকে আসলে করি। তবে আপুর কমেন্ট পেয়ে সত্যি খুব ভালো লেগেছে। আপু যে আমার ভিডিও এখনও দেখে, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগার ছিল। তো যাই হোক, এই যে দেখেন আরেকটা টবে কিন্তু অনেক পর্তুলিকা গাছ ছিল। তো আমার ছাদে এখন অনেক পর্তুলিকা গাছ, গাছগুলোকে চিন্তা করেছি ছোট ছোট টব থেকে বড় বড় টবে ট্রান্সফার করব। বাগানে সরি বারান্দায় ছোট ছোট টবগুলো ভালো লাগে, তবে ছাদে এই ছোট ছোট টবগুলো দেখতে একদম ভালো লাগে না। তো এই জন্য চিন্তা করেছি এগুলোকে বড় টবে ট্রান্সফার করব, আর ছোট টবের যে গাছগুলো সেগুলোতে আমি ঘরের যে ইনডোর প্লান্ট সেগুলো লাগাবো। কারণ যেহেতু বারান্দা একদম রোদ পায় না, যার জন্য কিন্তু এই ফুলের গাছগুলোকে ভালো রাখা আমার জন্য খুব বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই জন্য আজকে এই পর্তুলিকা গাছগুলো কিন্তু তুলে ফেলেছি, আর এর মধ্যে আমি হচ্ছে একটা মানি প্লান্ট লাগিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আমার যে ছোট্ট একটা ইউটিউব পরিবার, তার সদস্য সংখ্যা কিন্তু একটু একটু করে বেড়ে যাচ্ছে। অনেক আপ নতুন নতুন আপু ভাইয়ারা কিন্তু আমার পরিবারে যোগ হচ্ছে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে তারা আমার পাশেই আছে। তবে অনেকেই কিন্তু অনেক ধরনের স্প্যাম কমেন্ট করছেন, এগুলো কিন্তু আসলে একদম ঠিক না। স্প্যাম কমেন্টগুলো সম্পর্কে আমারও আগে তেমন কিন্তু ধারণা ছিল না, কিন্তু এখন যেহেতু জানি, তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি কিন্তু আজকে কথাগুলো শেয়ার করছি। প্লিজ কেউ মনে কষ্ট পাবেন না। অনেকেই কমেন্টে লিখে যান নতুন বন্ধু হয়ে আপনার পাশে আছি, পাশে থাকবেন, বা আমার পরিবারের সদস্য হবেন, বা আপনাকে সাবস্ক্রাইব করেছি আমাকেও সাবস্ক্রাইব করবেন। এই কথাগুলো কিন্তু স্প্যাম কমেন্টের মধ্যে পড়ে, তাই প্লিজ এই ধরনের কোনো কমেন্ট আপনারা করবেন না। যদি এগুলো বলার থাকে তাহলে আমার কমিউনিটি যে পোস্ট, পোস্টে কিন্তু অবশ্যই বলে যেতে পারেন, কিন্তু ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে এই ধরনের কমেন্ট প্লিজ লিখবেন না। আপনি আমার ভিডিও দেখেন একদিন, দুই দিন, তিন দিন কমেন্ট করলে আমি কিন্তু এমনিতেই বুঝে যাব যে এই নতুন আপু ভা ভাইয়াটা আমার পাশেই আছে, আর তখন আমিও সময় সুযোগ মতো কিন্তু আপনার পরিবারে চলে যাব। তবে যেহেতু আমরা সবাই একটা ব্যস্ত লাইফ লিড করি, তো অনেক সময় হয় কি মনে থাকে না, হয়তো বা যেতে ভুলে যাই। তো সেক্ষেত্রে কমিউনিটিতে একটা পোস্ট দিলে কিন্তু আবার রিকল করে ফেলি যে হ্যাঁ ওই চ্যানেলে তো আমাকে যেতে হবে। তো প্লিজ ভিডিওর যে কমেন্ট সেকশন সেখানে কিন্তু আপনারা এই ধরনের কমেন্টগুলো করবেন না। আশা রাখছি আমার কথাগুলোতে আপনারা মন খারাপ করবেন না, নিশ্চয়ই নতুন কিছু শিখতে পারবেন। আর এই তো গাছ লাগানোর কাজগুলো কিন্তু শেষ করে আবার কিচেনে চলে এসেছি। লাইনের গ্যাসটা দেখলাম মোটামুটি চলে এসেছে। তো এখন রান্নাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় পুরো বাসাটাকে মপ করে নিব। এখন ভিডিওর যে থাম্বনেইল সেটা নিয়ে কিছু কথা বলবো। ভিডিও থাম্বনেইলে কিন্তু আমি বলেছি আমার ব্যর্থতার কিছু কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ইউটিউবে আমার সব থেকে বড় ব্যর্থতা কি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইউটিউবে যে ভিডিওর কাজটা সেটা করতে কিন্তু অনেক বেশি কষ্ট হয় না। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়, তবে অনেক বেশি কষ্ট হয় না। আমি যদি আগের দিন একটু প্ল্যানিং করে রাখি যে কি কি কাজগুলো করব বা কীভাবে ভিডিওটা আমি ডেকোরেট করব, তাহলেই কিন্তু পারবো। এখন ভিডিও ডেকোরেট করা বলতে কিন্তু আমি কোনো সাজানো গুছানো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না। প্রতিদিন যে কাজগুলো করি সেই কাজগুলো থেকে কোন কোন অংশগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব জাস্ট সেটাই কিন্তু আমি ঠিক করে রাখি। কারণ প্রতিদিন যদি বিছানা ঝাড়ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, বা জানালা মুছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা কিন্তু বোর হয়ে যাবেন। বিষয়টা হচ্ছে এইরকম। তো একদিন দেখা যায় রান্নাটাকে একটু রাখি, একদিন দেখা যায় ক্লিনিংয়ে যে পর্বটা রাখি, একদিন দেখা যায় একটু ডেকোরেশনের পর্ব রাখি, আরেকদিন দেখা যায় একটু বাইরে যাওয়ার পর্ব রাখি, বা আরেকদিন দেখা যায় কোনো প্রোগ্রামের পর্ব রাখি। তো এভাবে কিন্তু এক একভাবে ভিডিওটা আমি আপনাদের সাথে সাজানোর চেষ্টা করি। এতে করে আপনাদের কাছেও আমি মনে করি ভালো লাগবে। তো সেই ভালো লাগা থেকে কিন্তু আমি এইভাবে ভিডিওটা সাজাই। তো ভিডিওটা কিন্তু করতে তেমন বেশি কষ্ট হয় না, এডিট করতেও আমার কাছে তেমন মানে কষ্ট লাগে না, কোনো একটা কাজের মাঝে বসে বসে কিন্তু আমি ভিডিওটা এডিট করতে পারি। তো আমার কাছে সব থেকে বেশি কষ্টের বিষয় হচ্ছে ভিডিওতে ভয়েস করা। ভিডিওতে ভয়েস করতে আমার এত বেশি কষ্ট হয়, আমি যেহেতু খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তো ভিডিওতে কি বলবো, কতটুকু বলবো, মানে আমি এই জিনিসটা বুঝে উঠতে পারি না। অনেক ভালোবাসার আপুদের দেখি ভিডিওতে এত সুন্দর করে কমেন্ট ভয়েস করে, তখন আমার কিন্তু খুব ইচ্ছে করে আপুদের কাছ থেকে একটু ভয়েস করা শিখে নেই, শিখে আমিও এত সুন্দর করে ভয়েস করি। তো সেটা তো আর পসিবল না, তবে চেষ্টা করি নিজের মন থেকে যে কথাগুলো আসে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, সেভাবেই আমি কিন্তু আমার ভিডিওর ভয়েসটাকে সাজিয়ে নেই। আর এই তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার বেগুন ভর্তাটা কিন্তু করা অলমোস্ট ডান। আজকে যখন বেগুন ভর্তাটা করছিলাম তখন কিন্তু আয়শা জাহানস ব্লগ চ্যানেল থেকে প্রিয় আয়শা আপুর কথা খুব বেশি মনে পড়ছিল। আয়শা আপুর গত ভিডিওতে কিন্তু আপু বলেছে, আপু যখনই কারো ভিডিওতে ভর্তার রেসিপি দেখে আপু জিভে জল চলে আসে, আর আপু এত ছোচা তখন দেখা যায় নিজে বাসায় কিন্তু সেটাকে ট্রাই করে খেয়ে ফেলে। তো আয়শা আপু, আমারও কিন্তু তোমার মতো একই অবস্থা হয়, কারো রান্না যদি একটু ভর্তা দেখি তখন খুব খেতে ইচ্ছে করে, তো চেষ্টা করি মাঝে মাঝে নিজেও করে খাবার। আর অনেক সময় হয় কি, অনেক খাবারের কথা আমরা ভুলে যাই, অনেক সময় কারো ভিডিও দেখলে মনে পড়ে ওহো এই খাবারটা তো বেশ কয়েকদিন যাবৎ খাওয়া হচ্ছে না, এটাকে কেন ট্রাই করছি না। আজকের ভিডিওতে যখন ভয়েস করতে বসেছি, ভিডিও লেন্থ কিন্তু ছিল প্রায় উনিশ মিনিটের, অথচ দেখেন ভয়েস করতে পারি না বিধায় এটা কিন্তু চোদ্দো মিনিটের চলে এসেছে। তো এটাই হচ্ছে মনে হয় আমার ইউটিউব লাইফে সব থেকে বড় একটা ভিডিও, এত বড় ভিডিও আমি কিন্তু শেয়ার করি না। তো যাই হোক, এদিকে টেবিলটাও কিন্তু পরিবেশন করে নিচ্ছি, আর এর মাঝে থেকে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।